সম্মানিত ভিউয়ার, SK Engineering পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা বারান্দার জন্য শক্ত মজবুত কেচিগেইট তৈরি করতে চান, তারা আজকের এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন একটা কেচিগেটে কত টাকা খরচ আসে এবং কি কি মালামাল দিয়ে আমরা কেচিগেইট তৈরি করি। আপনারা কেচিগেইট তৈরি করার আগেই অনেকে ভয় পান, কারণ হচ্ছে কেচিগেইট নাকি কিছুদিন যেতে না যেতেই জাম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, আমরা যে কেচিগেটটা তৈরি করি সেটা কোনোদিন জাম হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমরা কেচিগেটের উপরে বিয়ারিং সেটিং করি। আর এই জন্যই আমরা মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের তৈরি করা কেচিগেইট কখনো জাম হয় না, এমন অভিযোগ কখনো আসেনি। আপনারা স্ক্রিনে যে কেচিগেটটি দেখতে পাচ্ছেন, এটা তৈরি করা হয়েছে BSRM কোম্পানির 1 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল এবং 1 ইঞ্চি মোটা পাতি দিয়ে। আর উপরে আমরা বিয়ারিং সেটিংয়ের জন্য ব্যবহার করেছি 2 ইঞ্চি মোটা অ্যাঙ্গেল। আর এই গেটটি যেন সবসময় ফ্রি থাকে তার জন্য আমরা উপরে 62 3 20টা বিয়ারিং ব্যবহার করেছি। এটা মাপ অনুযায়ী যদি একটু ছোটো হয় সেক্ষেত্রে বিয়ারিং আরও দুইটা কম দেব। এটা 7 ফুট বাই 7 ফুট গেট, যার কারণে আমরা 20টা বিয়ারিং দিয়েছি। আর এখানে নিচে যে শীটটা দেখতে পাচ্ছেন, এটা উচ্চতা 10 ইঞ্চি পরিমাণ দিয়েছি, কারণ হচ্ছে রাত্রেবেলা যেন সিকা বা অন্যান্য ছোটো প্রাণীগুলো ঢুকতে না পারে, যার কারণে আমরা এই শীটটা ব্যবহার করেছি। যাদের ইচ্ছে থাকা সত্ত্বেও গেট জাম হওয়ার ভয়ে বাড়িতে কেচিগেইট লাগাতে চান না, তারা বর্তমান সময়ে নিঃসন্দেহে কেচিগেইট লাগাতে পারেন। কারণ একটা সময় ছিল যখন আমরা কেচিগেইট তৈরি করার পর নিচে এক ধরনের চাকা ব্যবহার করতাম, আর ওই চাকাতে ময়লা আবর্জনা পড়ে গেট জাম হয়ে যেত। আর বর্তমান সময়ে যেহেতু আমরা উপরে বিয়ারিং ফিটিং করি, তার কারণে কেচিগেইট জাম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমাদের কারখানায় তৈরি করা এই কেচিগেটটির মাপ হচ্ছে উচ্চতা 7 ফুট এবং পাশেও 7 ফুট। আর এই গেটটির কাজ শেষ করার পরে ওজন আসছে 270 কেজি এবং আমরা প্রতি কেজির দাম ধরেছি 130 টাকা করে, যার সর্বমোট দাম আসছে প্রায় 35,100 টাকার মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়। খুদা হাফেজ।